আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বরাবর না একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো জিপি ১০০ জিবি কীভাবে হিট করে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি আপনি শিখতে চান তাহলে আপনি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আরেকটা হচ্ছে, যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী কোনো ভিডিও আসলে আপনি দেখতে পারেন। আমরা চলে আসছি মাই জিপি অ্যাপে। দেখুন, মাই জিপি অ্যাপে স্ক্রল করছি, এই যে জিপি ১০০ জিবি ৮৪৯ টাকা, ১৮০ টাকা ক্যাশব্যাক। তাহলে আপনি বুঝতে পারছেন এই অফারটা আপনি নিতে পারবেন। এই অফারটার মেয়াদ কতক্ষণ আছে দেখুন, ২ ঘন্টা ২১ মিনিট। এই যে, অর্থাৎ এই অফারটা মাইজিপি অ্যাপে ২ ঘন্টা ২১ মিনিট পর এটা চলে যাবে। প্রত্যেক দিনের অফার আসে, আপনি দেখলে নিতে পারবেন। আচ্ছা, আমরা চলে যাচ্ছি মূল টপিকে। তো আমি এই ১০০ জিবি নিব, ৮৪৯ টাকা, ১৮০ টাকা ক্যাশব্যাক নিব। তো এর মাঝে কিছু কথা বলি, আমাকে অনেকে জিজ্ঞেস করেন রাজশাহী ভেরিফাইড গ্রুপ ১ সম্পর্কে। আলহামদুলিল্লাহ, গ্রুপে অনেকে জয়েন হতে চাচ্ছেন। তো যারা বেচা কেনা করতে চান তারা কিন্তু জয়েন হতে পারেন। যারা সেলার ভাইরা আছেন, দোকানদার ভাইরা আছেন, তারা কিন্তু জয়েন হতে পারেন। আমাদের বর্তমান চার্জ হচ্ছে ৩০০ টাকা, অ্যাড ফি আমাদের বর্তমান ৩০০ টাকা এবং ফান্ড ফি আমরা ৪০ থেকে ৫০ টাকা নির্ধারণ করবো, এখনও নির্ধারণ করি নাই। তো যদি ইনকাম করতে চান তাহলে কিন্তু এই গ্রুপে জয়েন হতে ইনকাম করতে পারবেন। যাই হোক, আমরা চলে যাচ্ছি মূল টপিকে। আমাদের টপিক ছিল আজকে জিপি ১০০ জিবি কীভাবে হিট করবো। মাই জিপি অ্যাপে গেলাম, তারপরে এখানে ক্লিক করব। আমরা এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন নাম্বার আসবে। আচ্ছা, নাম্বার আসছে, অর্থাৎ আপনি যেখানে যাকে অফারটা দিবেন তার নাম্বারটা এই জায়গাতে লিখবেন। দেখুন, যেহেতু আমার নাম্বার আছে, আমি একটা নাম্বার লিখে দেখাচ্ছি আপনাকে, 01703830745। ঠিক আছে, দেন আমরা করবো কি, কন্টিনিউ ক্লিক করব।
দেখুন এখানে আপনার নগদ, রকেট, উপায়, ভিসা। এখন আপনি কীভাবে পেমেন্ট করবেন সেটা আপনার ব্যাপার। যদি আমরা নগদে করতে চাই তাহলে নগদে ক্লিক করব। তাহলে দেখুন এখন অবশ্যই খেয়াল রাখতে হবে, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা বুঝতে পারবেন, অবশ্যই খেয়াল রাখতে হবে পার্সিং ফর, অর্থাৎ আমি কোন নাম্বার অফারটা দিচ্ছি সেটা খেয়াল রাখতে হবে। তাছাড়া কিন্তু ভুল করে আপনার নাম্বার অফার চলে আসবে। এটা অবশ্যই ইনশিওর করতে হবে যে আপনি এই নাম্বার অফারটা দিচ্ছেন। যারা ভিডিও কেটে কেটে দেখবেন তারা বুঝতে পারবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করা হলো। আচ্ছা, তারপরে আমাদের দেখুন 849 টাকা, 180 টাকা ক্যাশব্যাক, দাম হচ্ছে 669 টাকা। আচ্ছা, তারপর আমরা ক্লিক করব কন্টিনিউ। আচ্ছা, তারপর আসছে দেখুন এখানে কত আসছে, 669 টাকা। এবার আমরা কী করবো, নাম্বার দিব, আমার নগদ নাম্বারটা দিব 01969588014। তারপর প্রসিড, পিন নাম্বার আসবে, একটু অপেক্ষা করুন, চলে আসছে। দেন কোথায় ক্লিক করব, প্রসিড, এই যে প্রসিড। আচ্ছা, এবার যদি আমার পিন নাম্বারটা এখানে লিখি এবং প্রসিডে ক্লিক করলেই কিন্তু এই নাম্বার অফারটা ওই নাম্বার চলে যাবে। কিন্তু আপনার নগদ বা বিকাশ বা রকেট যেখান থেকে নেন না কেন আপনার ব্যালেন্স থাকা লাগবে। ব্যালেন্স না থাকলে কিন্তু অফারটা যাবে না। তো আমরা দেখি যে অফারটার দাম কত, আমরা কত সেল করব আর কত প্রফিট থাকবে। দেখুন কত দাম, 849 টাকা মাইনাস 180 টাকা, 669 টাকা। আপনি 10 টাকা প্রফিট করলে আপনার লাভ হবে 679 টাকা। যদি আপনি 15 টাকা লাভ করেন তাহলে আপনার সেল করতে হবে 684 টাকা। তো আপনি বুঝতে পারছেন যে আপনার যে মূল ব্যালেন্স, মূল টাকা থেকে কত আপনি প্রফিট করবেন সেটা আপনার ব্যাপার। তো আশা করি বুঝতে পারছেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী আরও ভিডিও দিলে আপনি দেখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।